যুব ক্রীড়া উপদেষ্টা সাথে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার এপিএস কাণ্ডের কথা আমরা সবাই জানি। এপিএস মোয়াজ্জেম, যাকে সরকার থেকে সরিয়ে দেয়া হয়েছে, সাড়ে তিনশো কোটি টাকারও বেশি মালিক হয়ে গেছেন, দুর্নীতি করেছেন, ঘুষের বাণিজ্য করেছেন, অনেক বাণিজ্য করেছেন, এরকম অভিযোগ ছিল। দুদক তার বিরুদ্ধে তদন্ত চালাচ্ছিল। দুদকের সেই তদন্ত কাজ থেমে গেছে, প্রভাব খাটিয়ে তদন্ত কাজ থামিয়ে দেওয়া হয়েছে, এরকম ভয়ঙ্কর অভিযোগ সামনে নিয়ে এসেছে দৈনিক আমার দেশ। আমার দেশ যে তথ্যটা সামনে নিয়ে আসলো এবং যে ভয়াবহ বর্ণনা দিল, সেখানে আমরা দেখতে পাচ্ছি এপিএস মোয়াজ্জেম কাণ্ডকে নানাভাবে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে সরকারের একটি অংশ থেকে এবং এনসিপি নেতাদের পক্ষ থেকে। অভিযোগ যদি সত্যি হয় তাহলে সেটা খুব একটা ভালো কোনো উদাহরণ হলো না। এই ব্যাপারগুলোই সামনে তাদেরকে অনেক বড় ধরনের বিপদে ফেলতে পারে। কি বলছে আমার দেশ, চলুন একটু দেখা যাক এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির। এস মোয়াজ্জেমের কথা, দুদক তার বিরুদ্ধে অনুসন্ধান চালাচ্ছিল, কিন্তু সেই অনুসন্ধান স্থবির হয়ে পড়েছে। বারবার অনুসন্ধানের তদন্ত কর্মকর্তা বদলির ঘটনা ঘটেছে এবং এটাকে নানাভাবে প্রভাবিত করার চেষ্টা করা হয়েছে। এই ভয়ঙ্কর ব্যাপারগুলো তুলে এনেছে আমার দেশ। শিরোনাম করেছে তারা, যেটা শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, উপদেষ্টা আসিফের এপিএস এর অ্যাকাউন্টে অস্বাভাবিক লেনদেনের তথ্য, অর্থাৎ তার অ্যাকাউন্টে কোটি কোটি টাকার অস্বাভাবিক লেনদেন দেখা গেছে। দুদক যেটা দেখেছে, দুদকের ভেতর থেকে আনঅফিসিয়াল সূত্রে বের করে এনেছে আমার দেশ এই তথ্য। কি বলছে তারা? বলছে, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ উঠে চলতি বছরের শুরুর দিকে। তাদের বিরুদ্ধে দুদকে অভিযোগ দেন অনেকেই। এছাড়া স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের পিও তুহিন ফারাবি ও মাহমুদুল হাসানের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ ওঠে। এই পরিপ্রেক্ষিতে চলতি বছরের চার মে তাদের বিরুদ্ধে তদন্ত শুরু করে দুদক। কিন্তু ছয় মাস পার হলেও দুদকের দুদক অনুসন্ধান শেষ করে চূড়ান্ত প্রতিবেদন দিতে পারেনি। ছয় মাসের বেশি সময় তারা এটাকে ঝুলিয়ে রেখেছে। সংশ্লিষ্ট সূত্র জানাচ্ছে, তদন্ত কর্মকর্তাদের অনুসন্ধানে গড়িমসি, যথাযথ নথিপত্র সংগ্রহ করতে না পারা, অনুসন্ধানের অগ্রগতির বিষয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের তাগাদা না দেয়া, অভিযুক্ত ব্যক্তির দ্বিমুখিক তথ্য প্রদান এবং অদৃশ্য রাজনৈতিক চাপের কারণে তদন্ত কার্যক্রমে ভাটা দেখা দিয়েছে। অর্থাৎ রাজনৈতিক চাপ রয়েছে। রাজনৈতিক চাপ মানে রাজনৈতিক দলটা কোনটা বুঝতেই পারছেন।
অনুসন্ধান কার্যক্রম চালানোর জন্য সংস্থাটি এখন পর্যন্ত তিনবার তদন্তকারী কর্মকর্তা বদল করেছে। খুবই হাস্যকর ব্যাপার, একটা তদন্ত কর্ম মানে কাজে তিনবার কর্মকর্তা বদল করা হয়েছে, যেন এটা ধীমে তালে চলে, যেন ব্যাপারটা সময় কাটিয়ে দেওয়ার ব্যাপারে চলে যায়। দুদকের মানি মানি লন্ডারিং শাখার একজন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সাবেক সহকারী একান্ত সচিব এপিএস মোয়াজ্জেম হোসেনের ব্যাংক অ্যাকাউন্টে অস্বাভাবিক লেনদেনের তথ্য পাওয়া গেছে। তাকে দুদকের টিম প্রাথমিক জিজ্ঞাসাবাদ করেছে, কিন্তু দুদকের প্রশ্নের জবাবে তিনি যথাযথ উত্তর দিতে পারেননি। এছাড়াও আর এক উপদেষ্টা নূরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তা তুহিন ফারাবি ও ডাক্তার মাহমুদুল হাসানের ব্যাংক অ্যাকাউন্টেও অস্বাভাবিক লেনদেনের তথ্য পাওয়া গেছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, অভিযুক্ত তিনজনের বিরুদ্ধে তদন্ত করার ক্ষেত্রে ভয়ে থাকেন তদন্ত কর্মকর্তা, কারণ তাদের উপরে রয়েছে অদৃশ্য রাজনৈতিক চাপ। এই কর্মকর্তারা অভিযোগের বিষয়ে নথি সংগ্রহ করতে গিয়ে নানা বিড়ম্বনায় পড়েন, এতে তদন্ত কর্ম কার্যক্রম থমকে যায়। তবে দুদক যদি তাদের অভয় দেয় তাহলে তারা তদন্ত দ্রুত শেষ করতে পারেন। এদিকে দুদকে এনসিপি নেতাদের আনাগোনা বেড়ে গেছে বলে জানা গেছে। সম্প্রতি এনসিপির মহাসচিব আক্তার হোসেনও দুদকে গিয়েছেন। কেন আক্তার দুদকে গিয়েছিলেন জানতে তাকে কল করা হলে তিনি কোনো উত্তর দেননি। দুদক সূত্র বলছে, প্রায় প্রায় দিন এনসিপির বিভিন্ন পর্যায়ের নেতারা দুদক কার্যালয়ে যাচ্ছেন। মূলত আর্থিক দুর্নীতিতে যারা অভিযুক্ত তাদের মামলার হাত থেকে রক্ষার সুপারিশ করছেন তারা। আমার দেশ একেবারে স্পষ্ট করে দিয়েছে যে এনসিপি নেতারা এই কাজগুলো যেন থমকে যায়, এগুলো যেন বাতিল হয়ে যায়, সেই জন্য কাজ করছে। তদন্তের বিষয়ে জানতে চাইলে দুদকের মহাপরিচালক প্রতিরোধ আক্তার হোসেন আমার দেশকে জানান, অনুসন্ধানকারী কর্মকর্তা তাদের অনুসন্ধান শেষে প্রতিবেদন জমা দেবেন। তবে কবে প্রতিবেদন জমা দেওয়া হবে জানতে চাইলে তিনি নির্দিষ্ট করে কোনো কিছু বলতে পারেননি, অর্থাৎ অনন্তকাল লাগবে এই প্রতিবেদন জমা দিতে। দুর্নীতির অভিযোগ ওঠার পরে গত বাইশ এপ্রিল উপদেষ্টা আসিফের পি এপিএস মোয়াজ্জেম হোসেনকে অব্যাহতি দেওয়া হয়। এর আগে দুর্নীতির অভিযোগ ওঠায় অব্যাহতি দেওয়া হয় স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের প্রিয় ছাত্র প্রতিনিধি তুহিন ফারাবিকে। এই যে ঘটনা, অর্থাৎ এটাকে ধামাচাপা দেওয়ার জন্য, এটাকে বাতিল করার জন্য নানামুখী কর্মকাণ্ড চলছে এবং এনসিপি নেতারা ঘন ঘন সেখানে যাচ্ছেন তদবির করতে, যেন এটা কোনোভাবেই আলোর মুখ দেখতে না পারে। এবং দুদকও তিনবার কর্মকর্তা বদল করেছে, কারণ নানা রকমের নাটক তো সাজাতে হবে এটাকে বাতিল করার জন্য, এটার থেকে অন্যদিকে ডাইভার্ট করার জন্য। ব্যাপারটা সার্কাসটা ভালো জমে গেছে এবং এই সার্কাসই তো দরকার, এটাই তো নতুন রাজনৈতিক বন্দোবস্ত। এর আগে শেখ হাসিনা আমলের দুদককে আমরা সমালোচনা করেছি, সেখান থেকে তো নতুন রাজনৈতিক বন্দোবস্ত এখন আমাদেরকে দেখানো হচ্ছে, আমরা আমরা দেখছি যে চিত্রটা আমার দেশের মাধ্যমে উঠে এলো। এখন বিষয় হচ্ছে যে এর আগে যেমন প্রথম আলো বিরোধী বিভিন্ন কার্যক্রম আমরা দেখেছি। প্রথম আলো ফ্যাসিস্টের দোসর, এবার বোধহয় আমার দেশকে ফ্যাসিস্টের দোসর হিসেবে আখ্যা দিলেও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। দেবেন কি সেটা? দর্শক, আপনার কি মনে হয়?